ভাই বজ্রপাত কিংবা ঠাটা হইলো নাকি রাউটার এখন আর নষ্ট হবে না ভাই?
ভাই রাউটার নষ্ট হবে না, অনু নষ্ট হবে না, তারপরে হচ্ছে আরো কি কি যে চলবে ভাই সবকিছু দেখাই দিব হচ্ছে এই মাইক্রো ইউপিএস থেকে।
ওর ভাই কারেন্ট চলে গেলে থাকে না নেট, আর আপনি কি আজাই বাজাই কথা কইতাছেন ভাই?
প্রিয় দর্শক ভাই কারেন্ট চলে গেলে থাকে না নেট, তাহলে কিভাবে মারবেন আপনার প্রেমিকার সঙ্গে ডেট?
আরে সর্বনাশ।
আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে লাগাইতে হবে এরকম ধরনের এক্সপ্লোর ব্র্যান্ডের মাইক্রো ইউপিএস, যেটা চব্বিশ ঘন্টায় আপনার ইন্টারনেট সেবা দিবে ঘরের মধ্যে। ঘরের কথা পরে বলে লাভ কি, দেখা যাচ্ছে আপনার বাড়িতে ওয়াইফাই লাইন নাই, তখন আপনার ডাটা কিনতে হবে একশো টাকা দুশো টাকা, পরে জানলো ক্ষতি হলো টাকার।
দেখেন, হুম,
তো এরকম যদি একটা থাকে হচ্ছে ইউপিএস, একদম চলে যাবে ঝাঁকা নাকা।
আচ্ছা আচ্ছা, হুম,
কারণ কি, আপনার বাসার মধ্যে এরকম একটা ইউপিএস যদি আপনার থাকে তাহলে আপনাকে নতুন করে ডাটা পারচেস করতে হবে না, এমবি কিনতে হবে না।
হ্যাঁ, ওকে,
সেজন্য আমরা বলি হচ্ছে এমবি কেনার দিন শেষ। দ্বিতীয় কথায় আসি, আপনার বাসায় ঠাডা পড়ে, ভাই আপনার বাসায় পড়ুক আর না পড়ুক, আপনার আশেপাশে ঠাডা পড়ে, ঠাডা পড়লে কি হয়, আর ঠাডা পড়ে আর্থিং এর কারণে চলে যায় হচ্ছে আপনার রাউটার জ্বলে গেল, কাজ শেষ, চার হাজার টাকা লস, অনুপুরে গেল দুই হাজার টাকা লস, সবকিছু চলে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ, আরে আচ্ছা, হুম হ্যাঁ
কিন্তু এই যদি ইউপিএস থাকে তাহলে আপনার ঠাডা পড়লো ঘরের রাউটার অনু নষ্ট হবে না।
ভাই এই ইউপিএস এর কোনো গ্যারান্টি আছে নাকি মিয়া? তাই কন,
ইউপিএস এর এক বছরের গ্যারান্টি আছে মিয়া।
ঠাডা পইরা ইউপিএস নষ্ট হয়ে গেলে
ঠাডা পড়ে ইউপিএস নষ্ট হয়ে যায় যদি এক বছর তিনশো পঁয়ষট্টি দিন, যদি তিনশো পঁয়ষট্টি বা তিনশো চৌষট্টি দিন নষ্ট হয়, আমি তিনশো চৌষট্টি দিন রিটার্ন করে আপনার নতুন দিব।
মানে কি ইউপিএস গ্যারান্টি দিতেছে, রাউটার তো কেউ গ্যারান্টি দিয়ে বেচে না,
এক বছরের রাউটারে এক বছরের গ্যারান্টি আছে, তিন বছরের ওয়ারেন্টি, নষ্ট হওয়ার গ্যারান্টি নেই।
কিন্তু ঠাডা পড়লে নষ্ট হওয়ার গ্যারান্টি নাই।
এটা কি কথা,
আবার এই যে অনু ঠাডা পড়লে নষ্ট হওয়ার গ্যারান্টি নেই, আর আপনি ইউপিএস দিতেছেন।
গ্যারান্টি নেই, কিন্তু এটাতে কিন্তু গ্যারান্টি আছে। ঠাডা পড়ে নষ্ট হয়ে গেল গো, এটা গ্যারান্টি আছে।
আচ্ছা এইটা এই দুইটারে সেভ করবো কেমনে ভাই একটু কম তো দেখি।
আপনার বাসার মধ্যে রাউটার লাগাইছেন কি দিয়া, কারেন্টের তারের মধ্যে লাগাইছেন, এখান থেকে এটার মধ্যে লাইন দিচ্ছেন তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনু লাগাইছেন কি দিয়া, কারেন্টের তারা লাগাইছেন, অনুতে লাইন দিচ্ছেন তাই না?
হ্যাঁ,
তো এখন রাউটারের যে চার্জার লাগবে না, অনুর যে চার্জার আছে লাগবে না, এখান থেকে লাইন দিবেন হচ্ছে এইখান থেকে, এই যে লাইন দেখতে পাচ্ছেন এখান থেকে, এখান থেকে ডিসপাস হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
তাহলে আপনার এটাতে চার্জ দিবেন কি দিয়া, যা দরকার বারো ব্যান্ডে বারো ভোল্টের আপনার টু এম্পিয়ারের যে চার্জার, চার্জার চার্জার দিয়ে দিব আমরা।
হুম, অ্যাডাপ্টার, ওকে,
চার্জার দিয়ে দিলে এই চার্জারটা বাসায় নিবেন, খোলাবেন, এরকম ভাবে লাগাবেন, লাগাইয়া এই জায়গায় লাইন দিবেন, এই যে এটাতে ঢুকাইলেন, এখানে লাইন থাকলো হচ্ছে কারেন্টে, এখান থেকে ডিসপাস হওয়ার আগে এই চার্জারটা ফিউজ হয়ে যাবে।
হুম হুম হুম, ওকে, হুম, আচ্ছা আচ্ছা
যদি এরপরও না হয় এখানে আসার পরে এই বোলগার্ডটা কেটে যাবে, এখান যদি কেটে যায় তাহলে এখান থেকে তো ডিসপাসই হচ্ছে না লাইন।
আচ্ছা, হুম, তাহলে তো আমার এই দুটো সেফ ভাই।
হান্ড্রেড পার্সেন্ট সেভ, একশো পার্সেন্ট সেভ। সেভের লগে তো আরো অনেক কিছু আছে ভাই।
ওকে, কি কি ভাই?
কি কি জানেন? এই যে রাউটার চলতেছে না, এই যে অনু চলতেছে না, রাউটারও চললো অনুও চললো, তারপর আর এক্সট্রা বেনিফিট জানেন, মোবাইল আছে না, তাহলে মোবাইলে চার্জ করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কি? হ্যাঁ, তো ম্যাডাম আমি কথা আমি আবার কই থেকে?
যা মিশা কথা মানে আপনি মোবাইল দেখেন না। ও আরো কি কি আছে জানেন?
আচ্ছা কি আছে আবার?
এই যে সাইডটা লাইট জ্বালাইতেছি, এটা থেকে
এই চারটা লাইট এটা দিকে জ্বালাইতেছেন, কি কয়?
এটা থেকে জ্বালাইতেছি, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে মালটা, এই যে এটা কই লাগাইছি, এই যে এই যে এই যে আবার ঢুকাইলাম, চলছে
আচ্ছা আচ্ছা, এইখানে লাগাইছেন, এই দেখেন লাইট অফ হয়ে গেছে খুলে দেওয়ার সাথে সাথে, আবার দেওয়ার সাথে সাথে এই যে দেখেন চারটা লাইট জ্বলে গেছে এই একটা ডিভাইস থেকে।
এখান থেকে। তাহলে এখান থেকে লাইট জ্বলতেছে, এখান থেকে আপনার অনু চলতেছে, এখান থেকে আপনার রাউটার চলতেছে।
হুম হুম হুম,
আরো কি চলবে জানেন ভাই?
সিসিটিভি ক্যামেরা চালাইবেন? হ্যাঁ,
এই দেখেন, আমি আমি কমুকে আপনি নিজেও তো চালাইতেছেন।
ইয়েস,
এই যে এই যে দেখেন, এই যে আমাদের এক্সপ্লোর ব্র্যান্ডের মাইক্রো ইউপিএস দিয়ে ভাই মোবাইল চার্জ শেষ হয়ে গেছে গা, মোবাইল চার্জ করতেছে।
অলরেডি চার্জ দিতেছি আমি। ওকে, হুম,
এটার আবার প্রমাণস্বরূপ দেখানোর জন্য আমরা আবার এই যে আইপি ক্যামেরা লাগাইছি, এই যে আমাদের ক্যামেরা, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, মানে আমি কিন্তু ভাই কড়া নজরদারির ভিতরে আছি।
ঠিক আছে, এই যে আইপি ক্যামেরা লাগাইছি, এই দেখেন, এই যে আমাদের ইউপিএস দেখতে পাচ্ছেন, এই যে ইউপিএস, ঠিক আছে, এই যে ইউপিএস থেকে লাইন গেছে হচ্ছে এই যে বাইরে এখানে।
ওকে ভাই, ওকে, এটা কাছে যাই। হ্যাঁ,
প্রিয় দর্শক আপনারা দেখেন, এই যে ইউপিএস, ইউপিএস থেকে এই যে আপনার, হ্যাঁ এই যে ইউপিএস, ইউপিএস লাইন নিচে হচ্ছে কে নিচে, এই যে দেখেন, এই যে এই যে চার্জার দেখছেন কই লাগাইছে, হ্যাঁ হ্যাঁ আসামি গ্রেপ্তার।
ওকে, এই যে আমার হাতে ইউপিএসটা নিয়ে নেই, এই হচ্ছে ইউপিএস, আমি নিজে নিছি। এই যে দেখেন, আসামি গ্রেপ্তার নাকি? আসামি গ্রেপ্তার।
এই যে ইউপিএস, এটা চলতেছে কোথা থেকে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা কই থেকে চলতেছে?
এই যে এইটা থেকে চলতেছে
এটাও চলতেছে ইউপিএস থেকে।
ইউপিএস থেকে।
মাথা নষ্ট ভাই,
ইউপিএস থেকে আপনি আইপি ক্যামেরা চালাবেন, আপনি লাইট জ্বালাবেন, আপনি যদি চান ফ্যান চালাবেন, আপনি যদি চান রাউটার চালাবেন, আপনি যদি চান অনু চালাবেন, সবকিছু সম্ভব এই একটার মাধ্যমে। এটার নাম হচ্ছে বা এক্সপ্লোর ব্র্যান্ডের মাইক্রো ইউপিএস।
বাহ।
আগে ছিল নয় হাজার, আর এখন করে নিয়ে আসছে হচ্ছে অরিজিনালি লিথিয়াম ব্যাটারি দিয়ে তিন সেট ব্যাটারি ছয় হাজার করে আঠারো হাজার এমএএইচ ব্যাটারি। আগের দিন শেষ। যারা ভাই ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি করেন তাদেরকে বলতেছি আপনারা এগুলো বাদ দেন, নষ্ট প্রোডাক্ট ফালাই দেন, Mahi Electronics থেকে আসেন, এক বছরের গ্যারান্টি সহ একদম লিখিত থাকবে, একদম লিখিত।
ওকে,
এক বছরের মধ্যে কোনো প্রবলেম হইলে চেঞ্জ করে নতুন আরেকটা।
কি করতে হবে ভাই, কেমনে সেটআপটা দিতে হবে একটু শিখিয়ে দেন।
হ্যাঁ ভাই,
নেওয়ার পরে কেমনে কি সেটআপ দিব আগে বুঝাই দেন আমারে।
নেওয়ার পরে কেমনে কি সেটা দেবেন আমি শুরু থেকে বলে দেই। আপনি যখন পাবেন একটা প্রোডাক্ট, জাস্ট এরকম আপনি একটা প্রোডাক্ট পাবেন, এরকম একটা প্রোডাক্ট পাবেন, বাসায় গেল কারেন্টের লাইন নাই, ইউপিএস, আমি জাস্ট ইউপিএসটা এরকম ইনটেক প্রোডাক্ট পাবো।
হুম, আচ্ছা, হুম, নিলাম এই ইউপিএস। হ্যাঁ,
পাওয়ার পরে কি করবো, আমি বাসায় এটা খুলাইলাম, খুলাইলে আপনি পাবেন হচ্ছে এরকম এই যে এক্সপ্লোর ব্র্যান্ডের মাইক্রো ইউপিএস আপনি পাইলেন পাইলেন।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এটা লাগাইবেন আপনি কেমনে, এটার মধ্যে আপনার একটা নির্দেশনা দেওয়া আছে, আপনারা অবশ্যই এই জিনিসগুলো খেয়াল করবেন যে অবশ্যই আপনি যে জিনিসটা চালাবেন এটা যেন ইউপিএসটা বারো ভোল্টের টু অ্যাম্পিয়ার দিয়ে হয়।
ওকে,
এখন বারো ভোল্টের টু অ্যাম্পিয়ারের চার্জার কোথায় পাবেন?
হুম হুম,
এই চার্জারের জন্য আপনি হন্য হন্য হয়ে ঘুরবেন রাস্তাঘাটে, দরকার নাই।
কোথায় পাবো?
এই ইউপিএস এর সঙ্গে এই ইউপিএস এর সঙ্গে আপনার লাগবে হচ্ছে বারো ভোল্টের টু অ্যাম্পিয়ার চার্জার, যেটা Mahi Electronics আপনাকে ফ্রিতে দিয়ে দিচ্ছে, একদম ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটাও আপনি ফ্রি দিয়ে দিবেন?
আমাদের কাছ থেকে মাইক্রো ইউপিএস পারচেস করলে এক বছরের গ্যারান্টি সহ, তাহলে সাথে একটা charger free, adapter free.
আচ্ছা, charger free, adapter free.
এই অ্যাডাপ্টারটা আমরা দিয়ে দিব।
Okay
এই অ্যাডাপ্টারটা বাসায় নিয়ে লাগাবেন হচ্ছে এই যে এইখানে, এইখানে লাগাই এটা কারেন্টে লাগাই দিবেন।
ওকে, আচ্ছা,
মিনিমাম নতুন পাওয়ার পরে পাঁচ ঘন্টা চার্জ দিবেন।
হুম,
আপনার রাউটার এবং অনুতে লাগানোর আগে পাঁচ ঘন্টা চার্জ দিয়ে নেবেন, তাহলে আপনি বেটার একটা সার্ভিস পাবেন এটা থেকে।
ওকে,
আপনারা অনেকেই সার্ভিসে চার্জ দেন না, না দিয়ে ডাইরেক্ট অনুতে রাউটার লাগাই দেন, যে কারণে আপনার যে ব্যাকআপটুকু থাকে ব্যাটারিটা বসে যায়।
হুম, ব্যাটারিটা বসে যায়, ব্যাটারিটা বসে যায়, ইয়েস।
ব্যাটারি বসে গেলে আপনি এটা দিয়ে চার্জ দিলে পরবর্তী চার্জটা উঠে না। তো
সারা বাংলাদেশ থেকে অর্ডার করা যাবে। ওই যে কক্সবাজার থেকে এক ভাই বলতেছে যে উনি অর্ডার করতে চায়।
ভাই অনেকে আমাদের প্রোডাক্ট নিয়েছে, ভালো পড়েছে, আর অনেকগুলো নিয়েছে। আবার অনেকেই আপনার আমরা জানি যে আপনাদের প্রবলেম হচ্ছে, বিভিন্ন জায়গা থেকে আপনারা পারচেস করেন। তবে অবশ্যই আপনারা যারা দেখছেন এই মুহূর্তে সবাইকে রিকোয়েস্ট করব, অরিজিনাল প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট জায়গা থেকে কিনেন, একটা শোরুম দেখে ভিডিও বার্তার মাধ্যমে কথা বলে দেখে শুনে বুঝে পারচেস করেন।
ওকে
আপনারা যারা অনলাইনে পারচেস করে অনেক জায়গা থেকে ঠকেছেন তাদের উদ্দেশ্যে বলে দিতে চাই, যারা এই মধ্যে ঠকিয়েছে আপনাদেরকে, আপনারা অবশ্যই নয় হাজার বারো হাজার এমএএইচ এর নিয়েছেন অথবা স্টিকার করা প্রোডাক্ট নিয়েছেন, কিন্তু অরিজিনাল প্রোডাক্ট নেন নাই।
ওকে
আপনারা অরিজিনাল প্রোডাক্ট নিলে অবশ্যই ঠকতে হইতো না আপনাদের। তো এটা যাওয়ার পরে আপনি চার্জ দেওয়ার পরে আপনি জিনিসটাকে এরকম অন করবেন, অন করে দিলেন।
আচ্ছা,
অন করার পরে এখানে দেখেন দুটো লাইন রয়েছে।
হ্যাঁ,
এই লাইন দিয়ে প্রথমে আপনার রাউটারে যেটা আছে রাউটারের মধ্যে আপনি একটা লাইন লাগাই দিলেন।
আচ্ছা, রাউটারের ভেতরে এখন আর ডিরেক্টলি কারেন্ট থেকে লাইন দেওয়া দরকার নেই,
জি, কারেন্ট থেকে লাইন দেওয়ার দরকার নাই, কারেন্ট থেকে লাইন দিলে তো সে যেই কাজ সেই কাজই হবে, ঠাডা পড়বো পুড়ে যাইব।
পুড়ে যাইব। ওকে
তাহলে আপনার ঠাডা পড়ার দিন শেষ, পুরাও দিন শেষ, এই রাউটার সারা জীবনের জন্য সেফ।
ওকে
চলে আসলো এই জায়গার মধ্যে, এটা তো লাইন।
হুম হুম
তারপর আমরা চলে যাব হচ্ছে অনুতে।
ওকে ও নো ওকে
চলে আসেন আপনার অনুতে, অনুতে আমরা লাইন দিয়ে দিলাম, অনু অন করে দিলাম, অনু লাইন চলে গেল। তো প্রিয় দর্শক, রাউটারে এবং অনুতে দুইটাতে হচ্ছে আপনার লাইন পাচ্ছেন হচ্ছে এইখান থেকে। তো রাউটার চললো, অনু চললো, বাকি রয়েছে কি?
হুম আচ্ছা, বাকি রইছে ভাই সিসিটিভি ক্যামেরা,
হ্যাঁ, আর কি দেখবেন ভাই কন্যা।
এই যে লাইট চারটা।
এরপরে হচ্ছে মোবাইল চার্জ করা, আপনি যেটা বলছেন মোবাইলে মোবাইল চার্জ করা, হ্যাঁ মোবাইল আপনার ফোনে চার্জ হইতেছে, এটা হলো বাস্তব প্রমাণ আপনি, ঠিক আছে।
ভাই আমি তো অলরেডি এই যে দেখেন, এই যে এই যে এইটা থেকে অলরেডি আমার ফোনে কিন্তু লাইন চলে। ওকে
এটা আমি দেখাই দিই, আমার সিসি ক্যামেরা অ্যাক্টিভ করা আছে এটার মধ্যে আপনার এই ইউপিএস থেকেই, ঠিক আছে। এটা তো আপনার আমি দেখাইছি না ভাই, এটা দেখাইছি।
হুম ওকে, এই যে দেখেন, এই যে দেখেন,
আর সাথে একটু বাচ্চা বাইরেও বেশি উপরে গেছে, বাচ্চা বাইরেও একটু দেখাই দিই।
এই যে দেখেন
এই যে দেখেন, এটা এই যে মোবাইলের মধ্যে লাইন দেওয়া রয়েছে, ঠিক আছে, মোবাইলের মধ্যে লাইন দেওয়া রয়েছে, যারা দেখতে পাচ্ছেন মোবাইলে লাইন দেওয়া রয়েছে।
অলরেডি চলতেছে। ওকে হুম
এখন যারা বলতেছেন যে আপনার বাসায় সেফটি দরকার, বাসার মধ্যে চোর ঢুকে ডাকাত ঢুকে বা রাত দিন কোন সময় ঢুকে কি চোর আর কি ডাকাত বোঝা যায় না, বাসার মধ্যে বাচ্চা আছে, বউ আছে, মা বাবা আছে, ঠিক আছে, সেফলি থাকা দরকার।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
আপনার বাসায় বাইরে আছেন, Saudi Arab, Dubai, Qatar, Kuwait, Oman, যে যেখানে আছেন, আপনি ওইখানে বসে থেকে মন চায় যে ভিডিও কল দিয়ে একটু দেখার জন্য, তখন অনেক সময় নেট থাকে না।
ওকে হুম হুম হুম
এই যে ইউপিএসটা আপনি যখন নিবেন তখন নেট যাবে, কোনো সময় টের পাবেন না, কারণ কি চব্বিশ ঘন্টায় আপনার ইন্টারনেটের মধ্যে থাকবেন, একেবারেও দিব না।
এটা বাড়িও দিব না।
তো এটা গেল।
আচ্ছা আচ্ছা
দ্বিতীয়ত হচ্ছে যদি আপনারা চান এরকম আইপি ক্যামেরা লাগাইতে, ঠিক আছে, এই যে দেখেন আইপি ক্যামেরা আমি একটা লাগাইছি, হ্যাঁ লাগাইছি ফোন থেকে।
হুম হুম আইপি ক্যামেরা লাগায় রাখছে যে ফোনে দেখা যেতেছে।
যদি চান আপনারা এরকম আইপি ক্যামেরা লাগাইতে, আপনারা চাইলে লাগাইতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
এটার সেফটি হচ্ছে কি জানেন, এটা লাগাইলে বাসায় কে আসতেছে কে যাচ্ছে সবকিছু কিন্তু আপনার গতিবিধি আপনার মধ্যে জানা থাকতেছে।
আপনার নজরদারিতে থাকবে।
তারপরে বাসায় বসে রয়েছেন আপনি, আপনি আছেন দেশের বাইরে, আপনার বাসায় বাচ্চা কাচ্চা কি করতেছে সবকিছু আপনার মন চাইলো এখানে প্রেস করেন, এই যে স্পিক, স্পিকে বাদশা ভাই কেমন আছেন?
ওকে ভালো আছি।
হ্যাঁ, তো এই যে এই জায়গায় আমি কিন্তু মালয়েশিয়া থেকে বৈশা বললাম, কথা কিন্তু যাচ্ছে বাংলাদেশে। আপনার বাচ্চারা বলবেন কি কি করো, শুনতে পাবে, ঠিক আছে।
ওকে পড়তে বসো বাবা।
<laughs> তো সবসময় কিন্তু ভিডিও কল দিতে হবে, ব্যাপারটা এরকমও না, আপনি চাইলে কিন্তু কথা বলতে পারবেন সরাসরি।
ওকে হুম হুম
তো গেল হচ্ছে আইপি ক্যামেরা, তাহলে আইপি ক্যামেরা চালাচ্ছি। এরপরে চলন হচ্ছে বাসার মধ্যে এখন কারেন্ট চলে গেছে। অনেক সময় দেখা যায় ভাই আমাদের বাসায় সবারই চার্জিং লাইট আছে বা অনেক কিছুই আছে, হুট করে বিপদের সময় কিছুই পাচ্ছেন না।
হুম হুম
এরকম লাইট যদি একটা আপনি এই যে দেখেন এরকম লাইট আমরা এখানে লাগাই রাখছি, এরকম লাইট যদি আপনি রেখে দেন এসপিআর হিসেবে যে থাকলো, ঠিক আছে, এইখানে একটা লাইন খালি শুধু খালি ঢুকাই দিবেন, দেখেন অবস্থা, ঠিক আছে।
কিছুই থাকে না। ওকে, হুম, বাহ, এই যে দেখেন সবগুলো একসাথে জ্বলতেছে।
হ্যাঁ, তো লাইট জ্বলতেছে, রাউটার চলতেছে, অনু চলতেছে, আইপি ক্যামেরা চালাচ্ছি, সবকিছু তো আপনার চোখের সামনে। কোনো কারেন্টের লাইন আছে ভাই?
না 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 না
কোনো কারেন্টের লাইন দিই সেটার মধ্যে না? আমার আশেপাশে কোনো জায়গায় কারেন্টের কোনো লাইন আছে?
না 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 না, কিচ্ছুই নাই।
এই এরিয়ার ভিতরে তো কোনো কারেন্টের লাইন আছে ভাই?
হুম হুম হুম,
তাইলে আপনার কি লুকোচুরি কিছু আছে? সব তো এটা থেকে চালাচ্ছি।
একদম ফ্রেশ।
আর এটা তো কোনো স্পেশালি আমার জন্য বানাই নিয়ে আসছি ব্যাপারটা এরকম না, যা দেখতেছেন সবই এক, আপনি নিজেও চালাইতেছেন, ওই যে এটাও এক, ঠিক আছে।
ইয়েস, ওকে, সব একই প্রোডাক্ট, ঠিক আছে। তো ভাই এই প্রোডাক্ট নিব, প্রাইজিং টাইজিং কেমনি কি? অনেক দাম বলে,
আহ দাম
দাম এই তো প্রসঙ্গ এখন।
অনেকক্ষণ কথা বললাম, তো আমরা আসলে দামের প্রসঙ্গে আসবো, তার আগে একটু বলে নেই, এটা হচ্ছে বর্তমানে আপনার বাংলাদেশে একটা গ্রহণযোগ্য প্রোডাক্ট।
হ্যাঁ,
কারণ হচ্ছে বিদ্যুৎ থাকবে কি থাকবে না সেটার উপর ডিপেন্ড করে আপনার বাসায় আপনার ওয়াইফাই লাইন থাকবে কি থাকবে না সেটার জন্য বসে থাকবেন না।
হুম,
বিদ্যুৎ চলে যাক, আপনার কোনো কিছু আসে যায় না, আপনার বাসায় কিন্তু ওয়াইফাই লাইন থাকবে। খুব ইফেক্টিভ একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
বাংলাদেশে বর্তমানে ওয়াইফাই লাইন নাই যার বাসায়, এরকম পাওয়া কিন্তু খুব দুষ্কর। তো আপনারা কিন্তু বাসায় ওয়াইফাই লাইন চব্বিশ ঘন্টা চালাতে পারবেন এই ছোট্ট একটা ডিভাইসের মাধ্যমে কিন্তু, প্রিয় দর্শক, এই ছোট্ট ডিভাইসের মাধ্যমে।
খুব টাফ। জাস্ট এই ডিভাইসটা থাকলেই হইল।
জি, তো এইটা আমরা এই মুহূর্তে বিক্রি করব কত করে সেটা আপনারা ভালো করে জানেন, এর আগে আমরা বিক্রি করেছি আপনাদের কাছে। তবে নয় হাজার এমএএইচ, বারো হাজার এমএএইচ, পনেরো হাজার এমএএইচ এরকম, কিন্তু আঠারো হাজার এমএএইচ এরটা কিরকম প্রাইস হইতে পারে আপনারা চিন্তা করেন কত হইতে পারে।
হুম, ওকে, বইলা দেন।
তার সঙ্গে হচ্ছে আপনার এই যে চার্জার, একটা গিফট, ঠিক আছে।
এই অ্যাডাপ্টারটা দেয়া থাকবে। ওকে, হুম
এরপরে আপনার ফুল একটা প্যাকেজ থাকবে, যাদের বাসায় কিচ্ছু নাই যে আমি নতুন লাইন নিব, রাউটার লাগবে, একটা রাউটার, বড় একটা রাউটার, ধরেন চার এন্টেনা থাকবে এরকম একটা রাউটার, ঠিক আছে।
হুম, ওকে,
অনু লাগবে, আপনার অনু সহ পাবেন, আপনার চার্জার লাগবে, হ্যাঁ চার্জার সহ পাবেন, এরকম অনু সহ, আপনার রাউটার সহ, অ্যাডাপ্টার সহ, সবকিছু সহ একটা কম্বো প্যাকেজ থাকবে।
এই যে সামনে অন্য আছে। ওকে,
তো প্যাকেজটার কথা আপনাকে বলে দেই, সেটা হচ্ছে যে আপনার রাউটার যেটা আছে, আপনার এই ইউপিএস এবং হচ্ছে আপনার এই চার্জার, এই দুইটা ফুল প্যাকেজে, মানে এই প্যাকেজটাতে আপনারা পেয়ে যাবেন হচ্ছে মাত্র পনেরোশো টাকায়, আগের প্রাইসই কিন্তু।
হুম, ওকে, পনেরোশো টাকায় ইউপিএস আর চার্জার সব পনেরোশো টাকা।
ভাই ভাই আপনার মধ্যে ঠাডা বললো মনে হইতেছে,
না, এটা তো মাঝখানে আপনি আঠারো হাজার এমএস তো ছিল না, তো সেই ক্ষেত্রে দাম আমি ভাবছিলাম বাইরে যাবো ভাই।
হ্যাঁ আঠারো হাজার ছিল না। হ্যাঁ বাড়াইলে তো ভাই সেটা ভাই জিনিসটা ভালো দেখায় না, কারণ হচ্ছে এখন মানুষের দরকার, বিদ্যুৎ যাচ্ছে, মানুষের থান্ডারিং প্রবলেম হচ্ছে, সবাই চায় যে হচ্ছে কম বাজেটের মধ্যে তাদের সম্পূর্ণ পরিপূর্ণতা পাইতে, ঠিক আছে।
হুম, ওকে,
তো যারা আগে অন্য জায়গা থেকে নিয়ে ঠকেছেন, ঠিক আছে, অনেকেই প্রতারিত হয়েছেন, তাদেরকে বলবো আপনারা অরিজিনাল এক্সপ্লোর ব্র্যান্ডের মাইক্রো ইউপিএস পারচেস করতে পারেন, যেটা হচ্ছে এই যে মাইক্রো ইউপিএসটা সহ প্লাস হচ্ছে চার্জার সহ সবকিছু সহ হচ্ছে পনেরোশো টাকায় মাত্র, পনেরোশো টাকায়।
ওকে, মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে।
আর যারা চাচ্ছেন যে আমরা এরকম রাউটার লাগবে একটা, তারপরে হচ্ছে আপনার ইউপিএস লাগবে একটা, তারপর হচ্ছে হচ্ছে আপনার এক বছরের গ্যারান্টি সহ এরকম অনু লাগবে একটা, এবং এই সবকিছু সহ ফুল প্যাকেজ নিব আমি, নতুন করে কিচ্ছু নিব না, আমি শুধু খালি লাইনটা টানবো।
হুম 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 হ্যাঁ, কত?
তাদের উদ্দেশ্যে বলে দিতে চাই মাত্র চার হাজার পাঁচশো টাকা ছিল কিন্তু, আরো তিনশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, চার হাজার দুইশো টাকায় এই এতগুলা সব একসাথে।
হ্যাঁ, চার হাজার দুশো টাকায় এই ফুল প্যাকেজ। হ্যাঁ,
আজকে তো দাম পুরা কম রে ভাই।
দাম পুরা কম, মানে জিনিস ভালো দাম কম। মানুষ বলে না জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, তার একটু বিপরীত হলো আজকে, জিনিস ভালো কিন্তু দাম কম।
ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, জিনিস যেটা ভালো দামও সবচাইতে কম।
জি, তো প্রিয় দর্শক যারা দেখছেন এই মুহূর্তে লাইভে, সবাইকে বলবো বেশি বেশি করে শেয়ার করতে, শেয়ার করলে ভুলবেন না কিন্তু।
ওকে, আচ্ছা, এই সিসিটিভি ক্যামেরাটা কত ভাই?
কোনটা সিসি ক্যামেরা যাদের লাগবে তাদেরকে বলে দিতে চাই মাত্র পঁচিশশো টাকায়। অনেকে বিক্রি করে চার হাজার পাঁচশো, চার হাজার টাকা এরকম কিন্তু, কিন্তু আমাদের এই চমৎকার আইপি ক্যামেরা দেখতে পাচ্ছেন, খুবই সিম্পল ইজিতে আপনারা এটা সেট করতে পারবেন এবং আপনি চাইলে কিন্তু উপরে নিচে ডানে বামে কিন্তু আপনি মুভ করতে পারবেন, চাইলে কিন্তু আবার কথাও বলতে পারবেন।
হুম, মুভ করানো যাবে। ওকে ওকে, এটার দাম কত? পঁচিশশো টাকা।
দুই হাজার পাঁচশো টাকা। জি, দুই হাজার পাঁচশো টাকা।
ওকে, অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন ভাই।
অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদেরকে যারা এই মুহূর্তে ভিডিও বার্তার মাধ্যমে দেখছেন তাদেরকে বলে দিচ্ছি, বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাই কিন্তু অর্ডার করতে পারবেন। অর্ডার করার পলিসিটা হচ্ছে আমার যে নাম্বারটা যাচ্ছে সিক্স টু এবং সিক্স থ্রি, দুইটা নাম্বারে ইমো রয়েছে, whatsapp রয়েছে।
হুম,
আপনারা চাইলে সরাসরি আমাদেরকে ভিডিও বার্তার মাধ্যমে কল করতে পারেন, সরাসরি কল করতে পারেন। আপনাদেরকে অবশ্যই একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করতে হবে যদি হ্যাঁ এই প্রোডাক্ট এবং আপনার এই প্রোডাক্টটা হ্যাঁ এই প্রোডাক্টটা নিতে হয় তাহলে একশো পঞ্চাশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, আপনার নাম, মোবাইল নাম্বার এবং অ্যাড্রেসটা দিয়ে দিবেন এবং আমরা পাঠিয়ে দিব হোম ডেলিভারি, আপনি বাসায় বসে থেকে পেয়ে যাবেন।
মাত্র শুধু ইউপিএস আর অ্যাডাপ্টারটা নিতে হয়। হ্যাঁ, ওকে
এটার দাম হচ্ছে পনেরোশো টাকা, বাসায় পাওয়ার পরে পনেরোশো টাকা দিয়ে দিবেন। আর যদি ফুল প্যাকেজ হয় তাহলে দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিতে হবে।
ওকে, হুম
আপনার চার হাজার দুইশো টাকা যখন বাসায় পাবেন ওইখানে বসে থেকে প্রোডাক্ট নিয়ে যাবেন।
হুম, ওকে, আর সরাসরি আসতে চাইলে চলে আসতে পারেন, অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
Dhaka New Elephant Road Science Laboratory ঠিক মোড়ে আলপনা প্লাজা মার্কেট রয়েছে। আলপনা প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দোকান নাম্বার হচ্ছে তিনশো আঠারো, দোকানের নাম হচ্ছে Mahi Electronics.
ওকে, তো বজ্রপাতের হাতের থেকে মুক্তি রাউটার আর অনুর ক্ষেত্রে, আর এছাড়া নিরবিচ্ছিন্ন ইন্টারনেট নিতে চাইলে মাইক্রো ইউপিএসটি আপনি নিয়ে নিতে পারেন।
হ্যাঁ নিতে পারেন। তবে আরেকটা ব্যাপার ভাই, ওই যে শেয়ারের কথা বলছিলাম, যারা শেয়ার করবে তার জন্য একটা লাইট,
হুম, হ্যাঁ, মানে শেয়ার করে অর্ডার করলে একটা লাইট, শেয়ার করে অর্ডার করলে সাথে একটা লাইট।
একটা লাইট, একটা লাইট,
চমৎকার অফার, এইটাও কিন্তু আপনাদের বলে দিলাম। কতদিন থাকবে অফারটা?
তিন দিন।
আগামী তিন দিনের জন্য অফারটা বলবৎ থাকবে।
জি জি, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
তো আজকে এখানে বিদায় নিচ্ছি ভাই, আল্লাহ হাফেজ।